এটাই, পৃথিবীতে যখন নামাজের সময় হয়ে যাবে আমরা নামাজের দিকে চলে যাব। আমাদের কাছে কখনোই যখন হারামটা চলে আসবে আমরা বর্জন করব। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইমানদার বান্দা শোনো, আমি তোমাদের জন্য কিছু বস্তুকে হারাম করে দিয়েছি। এক নাম্বার আল্লাহ বললেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, আমি তোমাদের জন্য মৃত্যু জন্তুকে হারাম করে দিয়েছি। ওয়াদ্দামা, রক্তকে হারাম করে দিয়েছি। ওয়ালাহমাল খিনজির, আমি শুকুরের মাংসটাকেও হারাম করে দিয়েছি। এখানে তিনটি হারামের কথা বলা হলো। এক নাম্বার হলো মৃত জন্তুকে আল্লাহ হারাম করেছেন, মৃত পশুটাকে হারাম করেছেন, রক্তকে হারাম করেছেন, শুকুরের মাংসটাকেও হারাম করেছেন। এই রকম তিনটি যেমন হারাম হারাম, তার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ছাড়া যেগুলি জবেহ হয় আল্লাহ রব্বুল আলামিন সেগুলিকেও হারাম করেছেন। এখন আল্লাহর নাম ছাড়া জবেহ হয় এমন পশু কোনগুলি? এমন পশু তো মুসলমান সমাজে আমাদের দেশে দেখা যায় না। মানুষ মুরগি জবেহ করুক, ছাগল জবেহ করুক, উট জবেহ করুক, কেউ কি আল্লাহর নাম ছাড়া সেই পশুটিকে জবেহ করে? জোরে বলুন, করে গো? ইমানদার বান্দা, কুরবানির সময়ও যখন আমরা জবেহ করি পশুকে, তখন বিসমিল্লাহ বলে জবেহ করি, মানে আল্লাহর নাম নিয়ে জবেহ করি। জবেহের মধ্যে চারটি ফরজ রয়েছে, তার মধ্যে একটি ফরজ হলো বিসমিল্লাহ বলে জবেহ করা, আর একটি ফরজ হলো গলার অন্তত তিনটি নার রগ কেটে দেওয়া, যেন রক্তটি আস্তে আস্তে প্রবাহিত হয়ে যায়। আমাদের দেশের অমুসলমান বন্ধু ভাইরা, তারা যখন কোনো পশু জবেহ করে, কোনো পাখি জবেহ করে, তিনটি রক্ত দূরের কথা, সমস্ত রগগুলি গলা থেকে কেটে দেয়, দেহ থেকে মাথাটি আলাদা করে দেয়। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের দেশের অমুসলমান ভাইরা বিসমিল্লাহ বলে না, আল্লাহর নামে জবেহ করে না, সেই জন্য আর যতই সুন্দর করে পশু জবেহ করুক না কেন, মুসলমানদের জন্য মৃত জন্তু, রক্ত, শুকুরের মাংস যেমন খাওয়া হারাম, তেমন করে যে পশুটি বিসমিল্লাহ ছাড়া জবেহ হবে, আল্লাহর নাম ছাড়া জবেহ হবে, সেই পশু, সেই পাখিটিকে মুসলমানদের খাওয়া চলবে? জোরে বলেন, চলবে না। আল্লাহ বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমাকে ভয় করার অর্থ হলো এটাই। আল্লাহ বললেন, আমাকে ভয় করার অর্থ হলো এটাই, আমি কোরআনুল কারিমে বান্দাদের জন্য যেগুলি হারাম করেছি সেগুলি বর্জন করবে, যেগুলি হালাল করেছি সেগুলিকে গ্রহণ করবে।